ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক কিরা ইসলাম বিরোধী কোন মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক কিরা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা বীজের মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লায় বলেন ঠিক এজন আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদিসে জিবরী আলে সাইদন আজিবরী ইল আলাহিসলাম বিশ্বনবী কে বলেনবী আপনি বলেন তো ইসলাম কি ইয়া মোহাম্মদ আহবীর নিয়া আনিল ইসলাম ইসলামকার বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন আলী ইসলাম অন তা সাদা আল্লাহ ইলাহ ইল্লমা আন্না محمد, محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البلد من استطاع ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ ছাড়া রসুল নাই তিনি আমাদের রসুল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হলো ইসলাম ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কাধাক্কি করতে করতে ভাইরা বসে যান বসে যান বসে যান কষ্ট হইলেও বসে যান অল্প কিছু সময় এরপর বিদায় নিব বসে যান তাহলে দশ নম্বরের এক নম্বর আমরা বুঝে ফেলছি ইন্দাল মুসলিম ইনা মুসলিম আতি আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদর্শের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কিনা বলেন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য এরপরে আল্লাহ বললেন ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাতি বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবহানাল্লাহ মুমিনিন ওয়াল মুমিনাতি দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এ আয়াতে আল্লাহ পুরুষদের কথা বলার সাথে সাথে পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এই জন্য মুকমিনী আল্লাহ বল পুরুষদের যেমনি পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া ইমান মানে স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি কিসের মাশাল বিশ্বাসের স্বীকৃতি এই পৃথিবীতে বিশ্বাসের দাম বড্ড বেশি এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়া এই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবী টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাস এই টিকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারা চালাইতে চালাইতে নওগা নিয়ে যেতে পারে এই বাস তো তারে নিয়ে পঞ্চগড় সেরে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটিকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্যে ছুড়ে মারে আপনারা মারেন ময়মন সিংহের বাবারা বাচ্চাদের সাথে এরকম মজা করেন না তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্যে ছুঁড়ে মারে তো মেয়েটাকে শূন্যে ছুঁড়ে মারলে দেখবেন মেয়েটা খিলখিল করে হাসে খিলখিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিক কি ও আমার প্রাণের ময়মন সিং এর ভাইরাই জামিন চলে বিশ্বাসে বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে দামি সম্পদ এজন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী আমদ দিবে না এজন্য আল্লাহ বললেন অল মুমিনাতি বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছেন আল্লা দিন আমার বিশ্বাসী বান্দারা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাসটাই আসল বিশ্বাস ঠিক কিনা বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই কিন্তু আপনারা না দেখাইয়া তিনটা চকলেটের উপর মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিকই ডা এই জন্য বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লাদিন আইয়ু মিনুন আবিল্লা হাইফ আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির নাম যেমনি ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিশ্বাসের বিষয়ের উপর ইমান আনার নাম হল বিশ্বাস মানাল বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি সৈদ্রাহ বললেন ইয়া মোহাম্মদ আহদিন ইমান ইমান কারে বলে বল আল্লাহর নবী বললেন আন তুমিনা বিল্লাহ আল্লাহর উপর iman বা কার উপর আরো জোরে বলেন কার উপর আল্লাহর নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহরে ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে তো মধু থাকে কে জানি তো আগে নাম যতই জপি ও নাম জপে প্রিয় ও ও জপে মজনু সম ওই নামে পাপিয়া গাহে হৃদয় বাগে আল্লাহর নাম এত নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর এই নামটি জপেছেন এই জন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে এই জন্য আওয়াজ করে আল্লাহরে আবার ডেকে বলেন ইয়া আল্লাহ বিশ্ব নয় বললেন ইমান মানি আন তুমিনা বিপর আনবা ও মালা ইকাচিহি ফেরেশ তাদের উপর ইমান আনবা ও কুতুবিহি আল্লাহর পাঠানো কিতাবের উপর ইমান আনবা ও রুসুলিহি রসুলের উপর ইমান আনবা ও লিয়াওমিল্লা আখেরি শেষ বিচারের প্রতি ইমান আনবা ও দুক্মিনা বিল কাদেরী খাইরিহি ও সাদরিহি আল্লাহর দেয়া তাকদিরে এর উপর ইমান আনবা ঠিক কি না বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ঐ ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন ইমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এই বিশ্বাস না থাকলে মানুষের দাম নাই ছাড়া ন্যায় কামলের কোনো দাম নাই ইমান হল সংখ্যার মতো ন্যায় কামল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধয় ইমান কিসের মতো সংখ্যা আর ন্যাকামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান ছাড়া খালি ন্যাকামল তাহাজ্জুদ নামাজ রোজা জিকি রাজকার এক এক এবাজতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলে একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহর করলেন আরেক শূন্য কত হয়েছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না এজন্য আমার প্রিয় ভাইয়েরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এই জন্য আলামিন বলেন কদে আফলাহাল ম মিনুন আল্লে দিনা সফল হয়েছে তারা ইমান এনেছে যারা